হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বৃষ্টি কিচেনে নতুন রেসিপি দিয়ে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ঈদের ছুটি কাটিয়ে চলে আসলাম আমরা সবাই। তো আজ আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম আমের চাটনি। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর এতটাই এতটাই ইজি এই আমের চাটনি, শুধু চেটে পুটে খেতে মন চাইবে। তো অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে ঠিক এভাবে করে যদি বানিয়ে খেতে পারো, অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আমি এখানে গাছ থেকে 8 থেকে 10টি আম পেড়ে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। যেহেতু নতুন আম, তার জন্য এখনও অত বড় হয়ে ওঠেনি। তো আমি ভাবলাম ফার্স্ট টাইম আম পেড়ে খেয়ে নিই এবং তোমাদের মাঝেও শেয়ার করি। আমার আমের যে কোনো কিছুই অনেক অনেক ভালো লাগে। তো তোমাদের কার ভালো লাগে আমার অবশ্যই অবশ্যই কমেন্টে জানায়ও। আর আমি তোমাদের মাঝে অনেক দিন ভিডিও দিতে পারিনি, এর জন্য সরি। কারণ ঈদের ভেতর তোমরা তো জানোই আমার একটি বিউটি পার্লার আছে, তার জন্য ওখানে কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই তোমাদের মাঝে সময় দিতে পারিনি, তো এর জন্য সরি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। আর ঈদে কে কীরকম আনন্দ করলা অবশ্যই অবশ্যই আমাকে জানায়ও। তো আমি আমগুলি সিলে ঠিক এভাবে করে ফালি ফালি করে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অবশ্য অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন যে কোনো প্রকার যেন ময়লা না থাকে। তো আমি এখানে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে কোনো মাপ ছাড়াই আপনাদের নর্মালি অনুযায়ী যতটুকু পাতলা বা ঘন করবেন ততটুকু অনুযায়ী অবশ্য অবশ্যই পানি দিয়ে নেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদের গুঁড়া। নুনটা অবশ্য অবশ্যই একটু বেশি দিতে হবে। আর হলুদের গুঁড়াটা আমি এখানে 1 চা চামচ মতো দিয়ে দিয়েছি। তো আমরা ঈদে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম তো তোমাদের মাঝে কিছুটা লাস্টে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগবে অবশ্য অবশ্যই আমাকে কমেন্টে জানায়ও। আর তোমরা কে কে কোথায় গিয়েছিলে আমার কমেন্টে অবশ্য অবশ্যই শেয়ার করো। তো আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। এই আমটা সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগেনি, মাত্র 5 থেকে 6 মিনিটে আমটা সিদ্ধ হয়ে গেছে। কারণ এটি টাটকা গাছ থেকে পাড়া আম, তার জন্য অতটা সময় লাগেনি। তোমরা যদি আম পেড়ে 2-3 দিন ঘরে রেখে দাও তাহলে আমটা সিদ্ধ হতে অনেক অনেক সময় লেগে যাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং তার সাথে নিয়ে নিয়েছি রসুন কুচি। তো যেহেতু এখন আমের সিজন, আমটা খেয়ে তোমাদের জন্য শরীরে শরীরে অনেক উপকার হবে। আর আম গরমের ক্ষেত্রে অনেক অনেক ভালো কাজ করে শরীরের ক্ষেত্রে। যাদের সবসময় অনেক বেশি গরম লেগে থাকে, তারা যদি এই আম মাঝে মাঝেই তোমরা আম খেতে পারো, তাহলে তোমাদের শরীরে ক্লান্তি এবং শরীর যে চড়া ভাবটা থাকে ওটি দূর হয়ে যাবে। তো তোমরা অবশ্যই খাওয়ার চেষ্টা করবা। আমি এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা এবং 5 ফোড়ন 1 চা চামচের মতো। তা দিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে এখন তেলে দিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পারছো। আর এটি আমি একদম ঘুটে পাতলা একটা ড্র করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। আমি এখানে আর কোনো পানি অ্যাড করিনি, ফার্স্ট টাইম যে পানিটা অ্যাড করেছিলাম ওটি, আর কোনো পানি অ্যাড করিনি। তো আমি আমার লাইফে ফার্স্ট টাইম গিয়েছিলাম।
তো আমি এবার ঈদে গিয়েছিলাম আমার বরের ফ্রেন্ডসের বিয়েতে। তো সেটি হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর, তোমরা অনেকেই চিনবে মেহেরপুর। তো আমি কুষ্টিয়া মেয়ে, বাড়িতেই থাকি, কখনো বেরোনো হয় না। তো অনেক অনেক আনন্দ এবং এনজয় করলাম। আমাদের বাড়ির থেকে মেহেরপুর অনেকটাই দূরে। তো প্রায় আমরা একটা গাড়িতে গিয়েছিলাম, সেখানে আমাদের প্রায় 3 ঘন্টা সময় লেগেছে যেতে। আমরা একটু ঘুরে ঘুরে গ্রামের ভিতর দিয়ে গিয়েছিলাম, অনেক অনেক মজা হয়েছে, তার জন্য একটু সময় লেগেছে, না হলে 2 ঘন্টাতেই হয়ে যেত। তো আমার খুবই খুবই ভালো লাগলো। তো আমি এখানে দিয়ে দিয়েছি একটু চাট মশলা, তার সাথে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া এবং বড় 1 কাপ পরিমাণ, তোমরা বলতে পারো 1 পোয়া চিনি। তো 250 গ্রাম চিনি আমি এখানে অ্যাড করেছি, কারণ আমটা অনেকটাই বেশি তার জন্য, আর একটু টকও হয়। তো আমরা এখানে করব আজকে টক ঝাল মিষ্টি চাটনি। চাটনিটা ঠিক যেরকম হয় ঠিক সেই রকমই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর তোমরা যদি আমাদের কুষ্টিয়াতে কখনো বেড়াতে এসো, অবশ্য অবশ্যই আমাকে জানিয়ে এসো এবং আমাদের বাড়িতে তোমরা অবশ্য অবশ্যই বেড়াতে এসো। অনেক অনেক মজা পাবা, অনেক অনেক জায়গায় ঘুরিয়ে দেখাবো, তোমরা অবশ্য অবশ্যই অনেক মজা পাবা। তা আমি বাড়িতেই থাকি বেশিরভাগ, কোথাও যাওয়া হয় না, তার জন্য অনেক দিন পর ঘুরতে গেছিলাম, তো খুবই খুবই মজা পেয়েছি। তো তোমরা আমার মতো ঘুরতে কে কে ভালোবাসো অবশ্য অবশ্যই কমেন্টে জানায়ও। তো এখানে দেখলাম নুনটা একটু কম হয়েছে, তার জন্য আমি এখানে নুনটা আরও 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম, কারণ যেহেতু আম টক ঝাল মিষ্টি, তার সঙ্গে একটু নুনটা পারফেক্ট হওয়া যায়। তোমরা চাইলে বিট লবণটিও অ্যাড করতে পারো, আমার কাছে বিট লবণটি অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি এখানে লবণটা দিয়েই চাটনিটা বানিয়েছি। তোমরা যারা চাটনি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে বলবা। আর এই রকম আম নিয়ে যদি আরও তোমরা রেসিপি দেখতে চাও অবশ্যই অবশ্যই আমাকে জানাবা।
তো বন্ধুরা, তোমাদের মাঝে শেয়ার করছি আমার ঘুরতে যাওয়ার কিছু পিক।
তো ফ্রেন্ডস, আমি যেখানে ঘুরতে গিয়েছিলাম আমার খুবই খুবই ভালো লেগেছে। দেখো আমার বেবিটা কিভাবে ঘুমাচ্ছে, আর দুই সাইডে পুরো আমের বাগান এতটাই সুন্দর দেখাচ্ছিল, আমি পুরোটা ধারণ করতে পারিনি, তো এর জন্য সো সরি। তো এটি আমার হাজব্যান্ড এবং ওই পাশেরটি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডস, ওরই বিয়ে। তো কেমন লাগলো আমাদের এনজয় মোমেন্টস? তো বন্ধুরা বাই।